আপনি যদি কোনো রং প্রোডাক্ট নিজের স্কিনে অ্যাপ্লাই করে নিজের স্কিনটাকে ড্যামেজ করে থাকেন অথবা নাইট ক্রিম ইউজ করে নিজের স্কিনটাকে অনেক বেশি পাতলা করে ফেলেন, তাহলে আপনার জন্য হচ্ছে আমাদের কোলাজেনের এই সেরামটা। এই সেরামটা ইউজ করে আপনার ড্যামেজ স্কিন কিন্তু টোটালি রিপেয়ার হয়ে যাবে, because এটাতে রয়েছে collagen and luxury gold essence, যেটা আপনার স্কিনটাকে অনেক বেশি টাইটেনিং করবে, ব্রাইটেনিং করতে হেল্প করবে, আপনার স্কিনটাকে হেলদি করবে, স্কিনটাকে মোটা করতে হেল্প করবে। আপনি যে কোনো স্কিন টাইপের আপু হন না কেন, আপনি কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করে ফেলতে পারবেন। সো যারা যারা নিজের স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছেন এবং চাচ্ছেন এমন একটা সেরাম যেটা দিয়ে স্কিনটাকে একদম আগের মতো ঠিক করে ফেলতে, ইভেন আগের থেকে অনেক বেশি হেলদি করতে এবং ব্রাইট করতে, তারা হচ্ছে কোরিয়ান এই সেরামটা নিয়ে নিন। এটা কিন্তু 3W ক্লিনিকের একটা অরিজিনাল প্রোডাক্ট। তো এটা আপনার স্কিনে কিন্তু 100% কাজ করবে। Just take a screenshot and inbox us with name, address and number. আপনারা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইটের থ্রুতেও অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।